একটি মাত্র হিট খেলা হবে এবং সেই হিটে যদি শরীফ ভাই আমার কাছ থেকে পয়েন্ট নিতে পারে তাহলে তাকে আমি পুরস্কার হিসেবে একটি মাত্র স্পিড দিব। অবশ্যই তাকে আমার কাছ থেকে পয়েন্ট নিতে হবে। আমি আমার সর্বোচ্চটা দিয়ে খেলার চেষ্টা করব। প্রথমে আমি হিট করছি, একটি মাত্র গুটি কিন্তু আমি পকেট করলাম, যদিও বেশ কিছু গুটি কিন্তু আমার হাতেই রয়েছে। রেডটাকে উঠানোর চেষ্টা করেছিলাম কিন্তু অপর বিটে থেকে গেল রেডটি এবং আবারও চাবি দিয়ে আমি রেডটি নেওয়ার চেষ্টা করব। যদিও রেডটি শরীফ ভাইয়ের ব্যাচে চলে গেল, আমি আরও একটি চাবি দিয়ে কিন্তু রেডটি হাতে আনার চেষ্টা করব। যদিও ব্যাড লাক, পকেট থেকে গুটিটি রিং করলো। স্ট্রাইক শরীফ ভাইয়ের কাছে, তিনি প্রথমেই ব্যাচ দিয়ে শুরু করছেন এবং তিনি দ্বিতীয়বারের মতো রেড এবং কালো গুটি একসঙ্গে পকেট করলেন। রেডটি আমাদের কোনো বিষয় না, বিষয় হচ্ছে যেই পয়েন্ট পাবে সেই জিতবে। আবারও দুইটি গুটি একসঙ্গে, সুন্দর, মাত্র চারটি গুটি রয়েছে। যদিও ব্যাড লাক, আমাকে খুব সতর্ক হয়ে খেলতে হবে এবং তার মাত্র চারটি গুটি রয়েছে, এখন আমারও কিন্তু চারটি গুটি রয়েছে। যদিও তিনটি গুটি দূরে রয়েছে, আমি ব্যাচ দিয়ে নেওয়ার চেষ্টা করব। ও ব্যাড লাক, একসঙ্গে দুইটি গুটি পকেট করতে চেয়েছিলাম, দারুণ একটি শট দিয়েছিলাম কিন্তু মিস হয়ে গেল। শরীফ ভাইয়ের হাতে কিন্তু চাবি রয়েছে, তিনি চাবি দিয়ে গুটিগুলো হাতে নেওয়ার চেষ্টা করছেন। একটি গুটি বাইরে চলে গেল এবং তিনটি তিনটি গুটি রয়েছে। সুন্দর ট্রাই নিয়েছিলেন কিন্তু পারলেন না, ব্যাড লাক। আমারও তিনটি গুটি রয়েছে, যেভাবে হোক তার কাছ থেকে আমাকে পয়েন্ট নিতে হবে। আর মাত্র দুইটি গুটি এবং তার হাতেও কিন্তু কোনো চান্স নেই, আমাকে একটি গুটি পকেট করতে হবে এবং তার দুইটি গুটি আমার বিটে আনার চেষ্টা করছি আমি। তিনিও ব্যাচ দিয়ে চাবি করছেন।
আমার সাদা গুটি কিন্তু বিটে চলে গেল। দুইটি দুইটি গুটি রয়েছে, কে আসলে পয়েন্ট পাবে এখান থেকে দেখা যাক। শরীফ ভাই তার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছেন। দারুণ একটি কার্ড দিয়েছিলেন, কিন্তু ব্যাড লাক, মিস করলেন তিনি। আমার মাত্র দুইটি গুটি রয়েছে, আমাকে টাচ টান দিতে হবে এবং দুইটি গুটি একসঙ্গে পকেট করার চেষ্টা করেছিলাম, যদিও একটি গুটি পকেট হলো, অপর আরও একটি গুটি শরীফ ভাইয়ের বিটে চলে গেল। টেপ খেলতে হবে আমাকে। আমি টেপটি নিতে পারলাম না এবং একটি গুটি ফাইন হলো, যদিও ফাইন হয়ে আমার জন্য লাভ হলো, তার গুটিটি টেপে বসে গেল এবং সে কিন্তু মিস করলো। আমার হাতে দুইটি গুটি একসঙ্গে খেলার সুযোগ রয়েছে, আমি সেই সুযোগটি নেওয়ার চেষ্টা করছি এবং আরও একটি গুটি কিন্তু হাতে নিয়ে আসলাম। মনে হচ্ছে পয়েন্টটি আমার হাতেই রয়েছে। ফার্স্ট পকেট খেলতে হবে আমাকে গুটিটি এবং আমি শরীফ ভাইয়ের কাছ থেকে পয়েন্ট নিয়ে নিলাম। শরীফ ভাই আমার কাছ থেকে পয়েন্ট নিতে পারলো না।